Hello everyone, welcome to my Bangla vlog channel, it's Rimjhim. আজকের দিনটা খুব আনন্দের আর আজকের দিনটা বেশ ফেস্টিভ। ফেস্টিভ মোড তো শুরু হয়েছে আমাদের বেশ এক মাস মতো আগে। তো সব পুজো শেষে ফাইনালি যে পুজোটা আসে সেটা হচ্ছে হালকা শীতের আমেজ নিয়ে কার্তিক পুজো। আর লাস্ট গত দু বছর বিভিন্ন কারণের জন্য আমরা বাড়িতে পুজো করতে না পারলেও এবছর করছি আমরা কার্তিক পুজো। তো সকাল থেকে শুরু হয়ে গেছে, অ্যাকচুয়ালি কাল রাত থেকে শুরু হয়ে গেছে সেসব প্রিপারেশান। তো আজকের থেকেই আমি ভ্লগটা শুরু করছি। প্রিপারেশানের আর সেরকম কিছু ক্লিপস নিইনি। সকাল থেকে ছিল আমার স্কুল, বাট এসআরকে আজকে ছুটি নিয়েছে, ও সকাল থেকে বাড়িতে ছিল, কিছু ঘরটারও মোটামুটি গুছিয়ে রেখেছে। তো এখন আমি স্কুল থেকে জাস্ট এলাম, এসে এবার আমি ঘরটার পরিষ্কার মানে পুজোর জায়গায় পরিষ্কার টরিষ্কার করে এরপর পুজোর কাজ শুরু হবে। তো চলো আজকে ব্লগটাকে এখান থেকে শুরু করা যাক।
যে আমাদের ঠাকুর ঘর তো অ্যাকচুয়ালি ওটা, ওখানেই আমাদের সমস্ত রকমের পুজো হয়, কিন্তু আমি মামনিকে রিকোয়েস্ট করেছি যে এবারে ওখানে পুজো না করে আমরা এইখানে পুজো করবো, মানে এই মাঝের ঘরটায় পুজো করবো। এই ওয়ালটাকে ব্যাকড্রপ রেখে, যেহেতু এটা পূর্ব দিক তাই এইখানটা ব্যাকড্রপ রেখে এইখানে পুজোটা হবে। আর এইখানে যা যা একটা ফার্নিচার ছিল সেটাকে রিপ্লেস করে দেওয়া হয়েছে, তো এইখানে খালিও করে দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানটা পরিষ্কার করে নেব, পরিষ্কার করে নিয়ে আমি ফ্রেশ হয়ে পুজোর কাজ শুরু করব।
দু হাজার বাইশে আমার বিয়ে হওয়ার পরে এসআরকের কিছু বন্ধুবান্ধব মিলে আমাদের কার্তিক দিয়ে যায় বাড়িতে, এবং দু হাজার বাইশে আমরা বড় করে পুজো করেছিলাম এবং তেইশ চব্বিশ দু বছর করতে না পারায় এবছর আমরা খুব ছোট্ট করে পুজো করছি। এবং ইচ্ছা আছে যদি ঠাকুর সবটা ঠিকঠাক রাখেন তাহলে পরের বছর ধুমধাম করে উদযাপন করা হবে। গল্প করতে করতে কথা বলতে বলতে হয়ে গেল আমার পুজোর কাজের জায়গা পরিষ্কার। এবার আমার ঘরের বেডশিটটা একটু চেঞ্জ করার প্রয়োজন রয়েছে, কারণ দু একজন হলেও তো লোকজন আসবে, আর কেউ এলে বাড়িঘর গোছাতে গোছাতে তো আমি এমনিই পছন্দ করি, কিন্তু কেউ এলে আমি একটু বেশি কনসাস হয়ে যাই। যাই হোক, তো সব কিছু গুছিয়ে নিয়ে এবার আমি যাবো ফ্রেশ হতে। কার্তিক পুজো আসলে এমন এক পুজো যে পুজোটা অন্য কেউ বাড়িতে ঠাকুর না দিয়ে গেলে নাকি করতে নেই, এমনটাই লোকমুখে প্রচলন রয়েছে। তবে আমরা ইউজুয়ালি কার্তিক ঠাকুরকে সন্তান লাভের দেবতা হিসেবেই পুজো করে থাকি, কিন্তু কার্তিক ঠাকুর কি শুধুই সন্তান লাভের দেবতা? তাহলে তো লক্ষ্মী, সরস্বতী, গণেশ এদেরকেও আমরা সন্তান লাভের জন্যই পুজো করতে পারতাম, তাই না? প্রত্যেকটা ঠাকুরের মতো এই কার্তিক ঠাকুরেরও আলাদা মাহাত্ম্য রয়েছে, বাট আমরা সেটাকে গৌণ করে দিয়ে নিজেদের আনন্দটাকে মুখ্য করে ফেলি। আর সেই কারণের জন্য আমরা একে অপরের বাড়িতে কার্তিক ফেলে এসে, এক্স্যাক্টলি এই টার্মটাই ফেলে এসে আমরা একটা অদ্ভুত মানে কি বলবো পৈশাচিক আনন্দ লাভ করি।
সেটা যে অন্যের সুবিধার কারণ না অসুবিধার কারণ হচ্ছে সেটা আমরা ভেবে দেখি না। এই কথাগুলো শুনে অনেকেরই মনে হতে পারে আমি হয়তো কার্তিক পুজোর বিরোধী বা কার্তিক ঠাকুর ফেলার বিরোধী। অবশ্যই কার্তিক পুজো করার বিরোধী আমি একেবারেই নই, কিন্তু কার্তিকটা ফেলার আগে আমার মনে হয় যাদেরকে ফেলছি, যাদের কাছে দিচ্ছি, তাদের সাথে একটু কনসাল্ট করে নেওয়া দরকার। আমারই এক পরিচিত এবছর এসআরকের কাছে ফোন আসে আগের দিন রাত্রিবেলা পুজো করার জন্য। সেই দাদাটার মা হসপিটালাইজড, সে বারংবার বারণ করা সত্ত্বেও তার কিছু বন্ধুবান্ধব, বিকৃত মস্তিষ্কের বন্ধুবান্ধব, সেই বাড়িতে কার্তিক ফেলে দিয়ে বিপদে পড়ে কি করবে বুঝতে না পেরে সেই দাদাটা এসআরকে ফোন করে যে দাদা পুজো করা উচিত হবে নাকি কি করবো আমি এবছর। তা তাহলে তোমরাই বলো যে এটা তো একটা ইনসেন্সিবল, অত্যন্ত ইনসেন্সিবল একটা ঘটনা, ইনডাইরেক্টলি ক্রাইম বলা যেতে পারে। যাই হোক, অনেক ভালো মন্দ পজিটিভ নেগেটিভ কথা বলে ফেললাম তোমাদের সাথে, বাট অনেকদিন পরে ব্লগে এসে বেশ গল্প করতে ভালোই লাগছে। গল্প করতে করতে চলে এসেছে মা, বিকল্প, অর্কদা সকলেই, এবং তার সাথে আমারও মোটামুটি ঠাকুর সাজানো রেডি। এবার টুকটাক পুজোর যে নৈবেদ্য এবং ফল কাটা এইটুকুই বাকি রয়েছে, সেটুকু করলেই মোটামুটি পুজোর জোগাড় রেডি হয়ে যাবে। ফাইনালি আমার সমস্ত পুজোর জোগাড় ডান, সাজানো গোছানো। খুব স্বল্প আয়োজনেই এবছর কার্তিক পুজো করছি আমরা। তো এতক্ষণ তোমাদের সাথে গল্প করছিলাম, এখন বিকল্প আর মায়ের সাথে বাকি গল্পটা করতে করতে আমাদের ফল কাটা আর নৈবেদ্য সাজানো রেডি। এবার আমি ঝটপট রেডি হয়ে নেবো, আর ততক্ষণে এসআরকেও চলে আসবে পুজোর জন্য।
নে, চেঞ্জ করে নে।
কিছু বলবে তুমি মা?
না, আমার বলার কি দরকার?
আমি ভাবছি একটা দোকান দিই কাকিমা, একদিন ওকে
তুই কিছু
বলো, তুমি বললে তাড়াতাড়ি বলতে, ওখানে গিয়ে বলছে অন্তত এখনো
ক্লোরোফর্ম শুকিয়ে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে চলো আমি আর তুমি বসে পড়ি হাটে।
কেন এরকম ভাবে আমার উপর অত্যাচার?
সাহস থাকলে দেখা, আমাকে নয়।
এই করেই গন্ডগোলগুলো হয়ে যায় সব।
কি এমন একটা খুব ছোট্ট কালেকশন।
বললাম না খারাপ।
নমো শঙ্খায় চক্রায় গদায় পদ্মায় পদ্মনাভগিরি তথা ঘনশ্যাম চতুর্ভুজম নীলবর্ণম সামগ্রিকম চতুর্ভুজ পরমেশ্বর ব্রতং ব্রহ্ম পরাৎপর নম ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরিণ মদলুব্ধ মধুপব্যালুল গণ্ডস্থলমদন্তঘাত বিদরিতারে রুধির সিন্দুর শুভাকরম বন্দে শৈলসুতাসুতং গণপতিম সিদ্ধিপ্রদম কামদম নমঃ।
এইগুলো কেন কাঁসারের জিনিস দিয়েছি যে ওদের রাখা কোনটা নতুন আমি জানি না, তো ওই জন্য দিইনি।
গাঙ্গণেশায় নমঃ বঙ্গদস্মৈ স্নানীয় গঙ্গোদকায় নমঃ দধিপত দেবায় নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদান্যৈ নমঃ। গাঙ্গণেশায় নমিদं স্নানীয় গঙ্গোদকায় নমঃ এদধিপত দেবায় নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদান্যৈ নমঃ। গাঙ্গণেশায় নমঃ দীপশিখাং নমঃ গাঙ্গণেশায় নমঃ বঙ্গদস্মৈ ধূপশিখায় নমঃ এদধিপত দেবায় নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম প্রীতিতরা ধৃতলোকা দেবী তং বিষ্ণু।
ধৃতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। ওং গুরভে নমঃ পরম গুরভে নমঃ ওং পরাপর গুরভে নমঃ পরমেষ্টি গুরভে নমঃ ওং গাং গণেশায় নমঃ ওং নমঃ কাং কার্তিকেয়ায় নমঃ কৃষ্ণদেবৈ গণেশः ওং আধার শক্তায় নমঃ কুর্মায় নমঃ ওং অনন্তায় নমঃ পৃথিব্যৈ নমঃ ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। ওং হ্রিং আধার শক্তায় কমলাসনায় নমঃ ওং অশ্ব আসন উপবেশন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ওং নমঃ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যশরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। ত্রিছন্দ ইন্দ্র দেবতা অরিষ্টভ ছন্দ কুবের দেবতা এষ সচন্দন ভক্তি পুণ্যম পুষ্পাঞ্জলি তত্রৈব প্রতিগুচ্ছতু স্বাহা। এষ সচন্দন ভক্তি পুণ্যম পুষ্পাঞ্জলি নমোকাং কার্তিক।
এভাবে ঘরোয়া আয়োজনে ছিমছাম অথচ আন্তরিক শ্রদ্ধার সঙ্গে কাছের মানুষের আগমনে সম্পন্ন হলো আমাদের দেব সেনাপতি বন্দনা। জীবনের কঠিন থেকে কঠিনতম যুদ্ধে অস্তিত্বের লড়াইয়ে যেন তোমার মতো বীর সেনাপতির আশীর্বাদ লাভ করি, তোমার বীরত্বের সিকিভাগও প্রয়োগ করার সাহস ও শক্তি যেন পাই, সেটুকু আশীর্বাদ।